কি লাগবে, এত সুন্দর একটা গ্রাম, মানে আমি বর্ণনা করে শেষ করতে পারবো না।
যখন উপর থেকে দেখছি গ্রামটা, তখন বুঝছি যে হ্যাঁ, গ্রামটার মধ্যে কিছু আছে।
কেউ যদি আপনারা চান বোট ভাড়া নিয়ে এই লেকে যেতে পারবেন। আর এখানেও কিন্তু বসার, এটা হচ্ছে klöntal যাওয়ার রাস্তা আর কি। এটা 12 মাসে আবার। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা চলে আসছি সুইজারল্যান্ডের একদম উত্তর পূর্ব দিকে। আমরা এখন যেই লেকটির পাশে দাঁড়ায় আছি, এই লেকটির নাম হচ্ছে Klöntalersee।
Klöntalersee, ঠিক আছে।
খুবই চমৎকার এই লেকটি। আপনারা অনেকেই হয়তো ইনস্টাগ্রাম, ফেসবুকে দেখেছেন এই লেকটি। আজকের ওয়েদারটা খুব একটা ক্লিয়ার না। সাধারণত এই লেকের পানি একদম নীল এবং সবুজ স্বচ্ছ দেখা যায়। তো ওয়েদারের কারণে পানিটা একটু ঘোলাটে হলো, তারপরেও কিন্তু ক্লিয়ার। এই লেকটি পড়ছে সুইজারল্যান্ডের গ্লারুস কান্টনের মধ্যে আর কি। সুইজারল্যান্ডের উত্তর পূর্ব দিকে এই জায়গাটি অবস্থিত। আজকে আপনাদের এই Klöntalersee ঘুরায় দেখাবো। ফ্যামিলির সাথে সময় কাটানোর মতো জায়গা, নিরিবিলি জায়গা। এই লেকটি হচ্ছে এক মাথা থেকে অন্য মাথা প্রায় 5 কিলোমিটার। এইখান থেকে আমরা চলে যাব। অ্যাকচুয়ালি অনেকগুলাই ভিউ আছে। এখান থেকে শুরু করলাম আর কি। সামনে ক্যাম্পিং প্লেস, আর এখানে গোসল করার ব্যবস্থা আছেন। পানিতে কেউ যদি এই নামতে চান নামতে পারবেন। এটা পার্কিং, অনেকগুলো পার্কিং প্লেস আছে এখানে। আর দেখতে পাচ্ছেন চারিদিকে মাউন্টেন। এটা হচ্ছে klöntal যাওয়ার রাস্তা আর কি। এটা 12 মাসে আবার খোলা থাকে না। আমরা লেকটি থেকে একটু উপর দিকে চলে আসছি। পরে আবার আমরা কিন্তু লেকের ওইদিকে যাব। এই যে পাহাড়গুলো দেখছেন, পাহাড়ের নিচেই লেকটি। আমাদের আসার উদ্দেশ্য, এখানে একটা ঝর্ণা আছে, এই ঝর্ণাটি দেখার জন্য আর কি। পরে এই ঝর্ণাটি দেখে আবার আমরা নিচে চলে যাব, অর্থাৎ লেকের অন্য সাইডে যাব। ওইদিকে আর একটা আবার ঝর্ণা আছে। এখানে আনুমানিক 5-6টা ঝর্ণা আছে এই শুধু এই ক্লোনটালাসের আশেপাশে আর কি। তার মধ্যে এটা হচ্ছে অন্যতম। পাহাড়গুলো দেখছো, মনে হচ্ছে কাটা কাটা ডিজাইন করা আছে না।
খুব সুন্দর। আমি তো বললাম যে ফ্যামিলিকে নিয়ে সময় কাটানোর মতো জায়গাটি।
আর যখন যেটা ইচ্ছা মানে মন চাই তো সেটাই।
এসব পানির ব্যবস্থা রাখছে আবার এদিকে।
রাস্তা মানে ওখানে আর একটা আছে মনে হয় বন্ধ।
এই যে পানিগুলো নামছে এই পাহাড়ের উপরেও কিন্তু এরকম ধরনের জায়গা আছে কিন্তু, বুঝছো? নিচ থেকে গিয়ে বুঝতে পারছিলে যে এরকম একটা জায়গা আছে?
না না না, মনে হচ্ছিল যে একটাই শুধু পাহাড় খাড়া হয়ে উঠে গেছে।
হ্যাঁ, খারাপ ভাবে উঠে গেছে, কিন্তু
কত বড় জায়গা, বিশাল বড় জায়গা।
পাহাড়ের ওই যে গ্যাপগুলোতে এরকম এরকম গ্রাম আছে, জায়গা আছে। পারফেক্ট একটা ওয়েদার, ভালো লাগলো। আর লেকটা হচ্ছে এটা, এখান থেকে দেখা যেতে পারে এই নিচে লেকটা। এটা হচ্ছে সুইজারল্যান্ডের খামার বাড়ি বা বাউয়ানহোফ বলে। দেখেন গরু রাতে থাকে, ভিতরে থাকবে সময় মতো, আবার বাইরে চলে যাবে। আচ্ছা, এটাই হচ্ছে গরুর লাইফ।
এখানে পানি আছে
আর এখানে দুধ আছে, দুধ। আচ্ছা, হ্যাঁ, ঠান্ডা রাখার জন্য, পাহাড়ি পানি তো
ঠান্ডা করা রাখার জন্য আর কি, ঠান্ডা প্রচুর।
ফ্রিজের দরকার নাই না। আপনাদের আগেও বলেছি আমরা এখন আছি klöntal, klöntal বা klöntalersee থেকে একটু উপরে আর কি জায়গাটি। কি একটা নিস্তব্ধতা, হ্যাঁ, কি চুপচাপ, এত নিরিবিলি। মানুষ একটা কেউ গাড়ির কোনো হর্ন শুনতেছো, একটা মানুষ চিল্লাইতাছে বা গান বাজাইছে। এই যে ঝর্ণা। তবে যখন বৃষ্টি হয় তখন চিন্তা করো কত পানির পাওয়ার থাকে। এই যে দেখো, হ্যাঁ,
পাথরগুলা দেখেন কি অবস্থা হয়েছে।
মানুষজন কাউকে দেখতে পাচ্ছি না, নাম না জানা ঝর্ণা। নিচে পড়লে কিন্তু খবর আছে বাইক না।
এখানে
গাইল সুন্দর লাগলো। প্রকৃতি, আল্লাহ পৃথিবীটাকে কত সুন্দরভাবে সৃষ্টি করছে। এনজয় করছে আমার ভাগ্নে। কেমন লাগছে? পানি কেমন? একদম ফ্রেশ পানি। পাথর এই জায়গাগুলি পড়ে গেলে কিন্তু খবর আছে। এই যে
ঝর্ণাটা দেখে মানে আর কি মনটা ভরে গেল, ফ্রেশ হয়ে গেল।
মানে ফ্রেশ হয়ে গেল। আমরা এখন আবার নিচ দিকে চলে যাব। যে লেকটি দেখছেন, লেকের ওই পারে, ওইখানে গিয়ে আমরা পিকনিক করবো আর কি। একদম নিরিবিলি, মানুষের চাপ একদমই কম, মানে মানুষজন নাই বললেই চলে। এখানে একটা শুধু একটা দুইটা খামার বাড়ি দেখা যায়, আর এক একটা দুটা মানে বাসা বাড়ি, বা ওপরে একটা হোটেল আছে আবার। এই আর কি। আমরা এখন চলে আসছি লেকের একদম আরেক মাথায়। এই জায়গাতে পিকনিক করবো আর কি, সেই জন্য আসা। সামনের দিকে যাব, সুন্দর জায়গাটি। সামনে একটা ঝর্ণা আছে, পরে ঝর্ণাটা আপনাদের দেখাবো। আমরা পিকনিকের খাবার নিয়ে আসছি আর কি, নিচে আছে এটা। আর আপনাদের ভিউটা একটু দেখাই, কি চমৎকার একটা ভিউ, স্মুথ, পরিপাটি একদম। আমাদের খাবার নিছি মাংস, আলু আর পটল ভাজি, পটলের সাথে চিংড়ি মাছ, আর এখানে আছে সালাদ, আর আমাদের গাছের মরিচ, এলেনা লাগাইছিল
হুম
ঠিক আছে, আমাদের
মরিচগুলো। তো আজকে ফার্স্ট মরিচ ট্রাই করবো। ধরো একটা ট্রাই করো, তুমি খাও না মরিচ?
হুম
মরিচের স্বাদ কেমন হয়েছে? এটা আমাদের নিজস্ব মরিচ, একদম তাজা। দেন
জাল
তেমন তেমন ঝাল নাই।
ঝাল আছে, ঝাল এখনো হয়নি, তো মজা।
জাল।
আমার ঝাল যেটা কম, এটা সবচেয়ে মজা লাগে।
হ্যাঁ,
খাবার কেমন হয়েছে?
এরকম পরিবেশে এরকম মজার খাবার আর কি লাগে, আর খুবই মজার খাবার।
আমো।
এই জায়গাটা আর একটু সুন্দর, এখান থেকে কিন্তু বোট ভাড়া পাওয়া যায়। কেউ যদি আপনারা চান বোট ভাড়া নিয়ে এই লেকে যেতে পারবেন। আর এখানেও কিন্তু বসার ব্যবস্থা আছে পিকনিক করার। দেখতে পাচ্ছেন ছোট ছোট গাছ আছে, গাছের নিচে শ্যাডো, সুন্দরী। আর এটা হচ্ছে বোট স্টেশন, এখানে বোট আর কি আশেপাশের স্থানীয় যারা আছে বোট কিনা রাখে আর এখানে পার্কিং করে রাখে। এই জায়গার পানি মনে হয় একটু গরম হওয়ার কথা, কারণ হচ্ছে এই জায়গার পানিগুলো একদম বদ্ধ আর সূর্য থাকে। যাই হোক, আর এটা হচ্ছে ক্যাম্পিং প্লেস, ক্যাম্পিং করা যায়, সুন্দর প্লেসটি। তো আমরা এখন যাব ওই ঝর্ণার কাছে, সামনে একটা ঝর্ণা আছে, তো এখানে যাব, এই সামনে। তো এই হচ্ছে Klöntalersee, দুই মাথায় দেখাইলাম। আর আমার মনে হয় Klöntalersee-র এই দিকটা বেশি সুন্দর, আমার কাছে এরকম মনে হলো। এইদিকে ঝর্ণাটি এই যে দেখা যাচ্ছে, আর ভিউটা দেখায় আপনাদের, কি সুন্দর একটা ভিউ। এদিককার ভিউটা দেখো ভাগনা, অসাধারণ না?
অবিশ্বাস্য।
এই যে পানি, এই ঝর্ণার পানিগুলোই চলে আসছে আর কি,
এটা কিছুই দেখা যাচ্ছে না।
কিছুই দেখা যায় না সূর্যের কারণে, কিছুই দেখতে পাচ্ছে না।
ওদিক দেখি
এই জঙ্গল দিয়ে একটু হাঁটতে হবে, জঙ্গল দিয়ে হেঁটে 5 মিনিটের মতো হাঁটতে হবে। এই জঙ্গলের পরেই ঝর্ণাটি পেয়ে যাবেন। এখন বনে কিন্তু অনেক ধরনের ফল পাওয়া যায়, যেমন হিমবেয়া, তারপর স্ট্রবেরি,
ব্ল্যাকবেরি।
ব্ল্যাকবেরি, অনেক ধরনের বেরি পাওয়া যায়। Elena আগিয়ে চলে আসছে। ঠান্ডা লাগে না পায়ে?
না, ঠান্ডা নাই। অনেক অনেক অসাধারণ।
বাচ্চারা একটু পানির সাথে এনজয় করছে আর কি।
আর পানি দেখছেন একদম ক্লিন পানি। সাবধান। তো চলে যাব আমরা নিচের দিকে আর কি। ঝর্ণা কেমন লাগলো?
অনেক অসাধারণ।
ভালো লাগলো। আর পাহাড়গুলো তো দেখতেই পাচ্ছেন, কিছু কিছু জায়গায় দেখেন এখনো বরফ জমে আছে। এটা সবচেয়ে আমার কাছে ভালো লাগছে। এই যে তো চলে যাব আমরা এখন প্রাগেল পাস। আমরা এখন চলে আসছি
সব জায়গায় কেন মারতে হবে? সব জায়গায় কেন সব জায়গায় মারতে হবে?
একদম প্রাগেল পাসের অনেক উপরে। এই জায়গাটি হচ্ছে সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 1500 মিটার উপরে। খুব চমৎকার। এখানকার আবহাওয়া অনেক শীতল, যেহেতু সি লেভেল থেকে অনেক উপরে, সব সময় ঠান্ডা থাকে এই জায়গাগুলি। সাধারণত অধিকাংশ সময় এই যে সবুজ ঘাসগুলো দেখছেন বরফে ঢাকা থাকে, অর্থাৎ সাদা অবস্থায় থাকে। এখন সামার এখানে, যার কারণে সবুজ এই প্রকৃতি দেখাচ্ছে। তবে উইন্টার এবং সামার দুইটা কিন্তু দুই রূপ। ক্লোনটালাসে আপনারা যখনই আসবেন এই প্রাগেল পাসটা মিস করেন না। বাচ্চাদের জন্য কত সুন্দর ব্যবস্থা রাখছে, পাহাড়ের নিচে খেলার জন্য, মানে শিশু পার্কের মতো করে রাখছে বাচ্চাদের অ্যাক্টিভিটির জন্য। কেমন লাগলো?
সূর্যের জন্য ক্লিয়ার দেখা যাচ্ছে না,
সূর্য এদিকে থাকলে আবার ভালো দেখা যেত। সূর্যটা যখন পিছন দিকে চলে যাবে এই পাহাড়ের ভিউটা সুন্দরভাবে তখন কিন্তু দেখা যাবে।
তখন এটা অন্ধকার সম্পূর্ণ।
হ্যাঁ, এই যে মেঘে কিন্তু ঢেকে যাচ্ছে,
ওই দুটা দেখেন, পাহাড় দেখেন, অর্ধেক ঢেকে গেছে, মাথা ঢেকে গেছে।
ওই দুটো তো ঢেকেই গেছে। হ্যাঁ, আর এখানে দেখছেন সুইজের পতাকা। সুইজের পতাকা প্রায় জায়গায় থাকে সুইজারল্যান্ডের। এটা একটা চার্চ, ছোট্ট পাহাড়ের উপরে আর কি। তো এই হচ্ছে সুইস আর সুইস আল্প।
আমরা চলে যাচ্ছিলাম বাসা, আর বাসা যেতে যেতেই এই জায়গাটি দেখতে পেলাম, মৌটাটাল। এই পুরো যে ভ্যালিটা দেখছেন, খুবই চমৎকার একটা ভ্যালি, মনোমুগ্ধকর। আর এই নদীটির নাম পরে জানাই দেবো। যাই, খুবই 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 চমৎকার একটি জায়গা। যেই দিকে চোখ যায় না কেন শুধু পাহাড় আর পাহাড়, আর এই পাহাড়ের মধ্যে সুন্দর জায়গাটি খুব ভালো লাগলো। এই জায়গাটা যে এত সুন্দর আসলে জানাই ছিল না আমাদের। বৃষ্টি হলে কিন্তু ঝর্ণা দেখা যায়। হ্যাঁ, এখন ধরো যে শুকাই গেছে তো, এখন কিন্তু পানি নাই, দাগ আছে পানির। যখন অনেক বৃষ্টি হয় তখন এই জায়গাটিতে আসতে হবে, কতগুলা ঝর্ণা দেখা যাবে একসাথে। চিন্তা করো আসলে পৃথিবীটা কত সুন্দর। এই ধরনের জায়গা না আসলে কিন্তু আসলে কল্পনা করতে পারবে না না।
গ্রামটা কিন্তু অনেক সাজানো, গ্রামটা দেখলাম অনেক সাজানো।
হ্যাঁ, একদম গোছানো পরিপাটি, কোনো খুঁত নাই মনে হচ্ছে। যাই হোক, আমরা Klöntalersee থেকে বাসা যাচ্ছিলাম জুরিখের দিকে। যেতে যেতে এই জায়গাটি পাইলাম, মানে প্রাগেল পাসের পরেই এই গ্রামটির দেখা পাবেন। গ্রামটির নাম এক্স্যাক্টলি বলতে পারি না, তবে এই ভ্যালিটার নাম হচ্ছে মৌটাটাল বা মৌটাল এরকম কিছু। গ্রামগুলো এমন, সারাদিন যদি এইখানে থেকে যাই কিভাবে যে সময় চলে যায় আমরা আসলে বুঝতেই পারি না। আর কি লাগে, কি লাগে আর। ভাগনা বলছে এই বাসায় যারা থাকে তাদের মিউজিকের দরকার নাই, সকালে রাতে দুপুরে সব সময় এই পানির মিউজিক পাবে তারা। আসলে তারা অনেক ভাগ্যবান।
পৃথিবীর সবচাইতে শান্ত মিউজিক যদি বলেন তাহলে এটা পানি।
এই পানির মিউজিক আসলেই তাই।
এটা কিন্তু একটা থেরাপি। আমি যখন উপর থেকে দেখছি গ্রামটা, তখন বুঝছি যে হ্যাঁ, গ্রামটার মধ্যে কিছু আছে, এত সুন্দর।
আসলেই সুন্দর গ্রামটা, এত সাজানো এত গোছানো। হ্যাঁ, যে একটা মানুষ বসে থাকবে এরকম মানুষই নাই,
একদম ফ্রেশ।
একদম ফ্রেশ পাহাড়ি পানি, বুঝছো, একদম ওই পাহাড় থেকে কিন্তু নামে পানিগুলো। যাক, বাসা গেলা অনেক ভালো লাগলো। আর এই বাসাটা কত পুরনো দেখো,
কিন্তু নতুন বাসা আছে, আবার পুরানো বাসাও আছে।
হ্যাঁ, নতুন পুরনো সব মিলায় এই বাসাগুলো কিন্তু একটা ঐতিহ্য ধরে রাখছে তারা। আমরা আর একটু উপরে উঠছি, এই জায়গাটি একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। সুইট একটা চার্চ, একদম ছোট্ট, পুরনো হয়তো রাস্তার উপরে বলতে পারেন, রাইখা দিছে একটা, হয়তো কোনো তার মধ্যে কোনো হিস্টোরি আছে, সরাইনি কিন্তু। যে ফুলগুলো লাগিয়ে রাখে না, এই জন্য আরো বেশি ভালো লাগে। বুঝছেন? আজকে আমাদের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।
আর আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন আপনারা।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।